ট্র্যাপিং কৌশলগুলি উইং চুন কুংফু থেকে উদ্ভূত হয়েছে, একটি ঐতিহ্যবাহী চীনা মার্শাল আর্ট যা এর কাছাকাছি সীমার যুদ্ধ কার্যকারিতার জন্য পরিচিত। এই কৌশলগুলি প্রজন্মের মধ্যে দিয়ে চলে গেছে, সময়ের সাথে সাথে বিকশিত এবং অভিযোজিত হচ্ছে। যাই হোক, ব্রুস লি সেগুলিকে অভিযোজিত ও পরিমার্জিত করেছিলেন, সেগুলিকে তার নিজস্ব মার্শাল আর্ট দর্শনে একীভূত করেছিলেন। লি ঘোষিত পদ্ধতি ছিল যুগান্তকারী, ঐতিহ্যের তুলনায় কার্যকারিতা এবং কার্যকারিতাকে মূল্যায়ন করা। তিনি আরও ব্যাপক এবং অভিযোজিত যুদ্ধ ব্যবস্থা তৈরি করতে বক্সিং এবং বেডার মতো অন্যান্য শিল্পের উপাদানগুলিকে অন্তর্ভুক্ত করেছিলেন। শৈলীর এই সংমিশ্রণটি বিভিন্ন যুদ্ধের পরিস্থিতিতে বৃহত্তর বহুমুখিতা এবং কার্যকারিতার জন্য অনুমোদিত। এটি একটি আরও বহুমুখী এবং কার্যকর ব্যবস্থা তৈরি করেছে, যা বিস্তৃত যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। বিভিন্ন কৌশল এবং দর্শনের একীকরণ এটিকে একটি গতিশীল এবং বিকশিত শিল্প ফর্মে পরিণত করেছে। ফাঁদ পাশবিক শক্তি সম্পর্কে নয়, এটি লিভারেজ, নির্ভুলতা এবং সংবেদনশীলতা সম্পর্কে। এই উপাদানগুলি একজন অনুশীলনকারীকে নিছক শারীরিক শক্তির উপর নির্ভর না করে লড়াইকে নিয়ন্ত্রণ করতে দেয়। একজন দক্ষ অনুশীলনকারী বৃহত্তর প্রতিপক্ষকে নিয়ন্ত্রণ করতে পারে, তাদের বিরুদ্ধে তাদের নিজস্ব শক্তি ব্যবহার করে। প্রতিপক্ষের শক্তিকে দুর্বলতায় পরিণত করার এই ক্ষমতা কার্যকরী ফাঁদে ফেলার একটি বৈশিষ্ট্য। তারা ছোট খোলার কাজে লাগিয়ে এবং তাদের প্রতিপক্ষের শক্তিকে পুনর্নির্দেশিত করে এটি করে। এই পুনর্নির্দেশ প্রতিপক্ষকে ভারসাম্যহীন করতে পারে, পাল্টা আক্রমণ বা পালানোর সুযোগ তৈরি করতে পারে। এটি ট্র্যাপিংকে আত্মরক্ষার একটি অত্যন্ত কার্যকর পদ্ধতি করে তোলে। এটি ব্যক্তিদের বিভিন্ন পরিস্থিতিতে নিজেদের রক্ষা করতে দেয়, পাশবিক শক্তির পরিবর্তে কৌশল এবং কৌশল ব্যবহার করে। এটি ছোট ব্যক্তিদের বৃহত্তর আক্রমণকারীদের পরাস্ত করতে অনুমতি দেয়। এটি প্রদর্শন করে যে দক্ষতা এবং কৌশল আকার এবং শক্তির উপর জয়লাভ করতে পারে। এই নীতিটি অনেক মার্শাল আর্টের কেন্দ্রে রয়েছে, যা কৌশল এবং মানসিক তীক্ষ্ণতার গুরুত্বের উপর জোর দেয়া। শিক্ষা রক্ষাকারী। ব্রুস লিয়ের ছাত্রদের মধ্যে রন বালিকি ফাঁদে ফেলার একজন মাস্টার হিসাবে দাঁড়িয়েছে। তিনি জুন ফান গুং ফু শিল্পে সরাসরি লিয়ের অধীনে প্রশিক্ষণ নেন। বালিকি তার জীবন উৎসর্গ করেছিলেন লিয়ের শিক্ষা সংরক্ষণ ও শেয়ার করার জন্য। তিনি তার অসাধারণ ফাঁদে ফেলার ক্ষমতার জন্য সুপরিচিত হয়ে ওঠেন। লিভারেজ, সংবেদনশীলতা এবং সময় সম্পর্কে বালিকির বোঝার তুলনা ছিল না। তিনি অনায়াসে অনুগ্রহে প্রতিপক্ষকে নিয়ন্ত্রণ করতে পারতেন।
বালিকি ফাঁদে ফেলার ক্ষেত্রে অনুভূতি এবং সংবেদনশীলতার প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি বিশ্বাস করতেন যে আপনার প্রতিপক্ষের শক্তি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ট্র্যাপিং এবং স্ট্রাইকিংয়ের মধ্যে নিরবচ্ছিন্ন পরিবর্তনের অনুমতি দেয়া। বালিকির শিক্ষা আজও মার্শাল আর্টিস্টদের অনুপ্রাণিত করে চলেছে। জুন ফান গুংফুতে তার অবদান অপরিমেয়। নিয়ন্ত্রণ সেতু। পাকসাও, যার অর্থ হল থাপ্পড় মারা, এটি একটি মৌলিক ফাঁদে ফেলার কৌশল। এটি জুন ফান গুংফুতে অনেক উন্নত কৌশলের ভিত্তি তৈরি করে। পাকসাও কোনো ব্লক নয়। এটি একটি বিচ্যুতি এবং নিয়ন্ত্রণ কৌশল। এটি একটি প্রতিপক্ষের ইনকামিং আক্রমণকে পুনর্নির্দেশিত করে। এটি একটি পাল্টা আক্রমণের জন্য একটি ওপেনিং তৈরি করে। পাকসাও সঠিকভাবে কার্যকর করার জন্য সুনির্দিষ্ট গতির প্রয়োজন। এই আন্দোলনগুলি সুনির্দিষ্ট ফুটওয়ার্কের সাথে মিলিত হয়। অনুশীলনকারী প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করতে তাদের বাহু ব্যবহার করে। একই সময়ে তারা তাদের প্রতিপক্ষের পরবর্তী পদক্ষেপ বোঝার জন্য যোগাযোগ বজায় রাখে। পাকসাও আয়ত্ত করার জন্য ধারাবাহিক অনুশীলন এবং সংবেদনশীলতার প্রয়োজন। এটি অনুশীলনকারীদের প্রশিক্ষণ দেয় কিভাবে তাদের প্রতিপক্ষের শক্তির সাথে নিজেকে একত্রিত করতে হয়। Real world application. অ্যাকশনে ট্র্যাপিং, রিয়েল ওয়ার্ল্ড অ্যাপ্লিকেশন। ফাঁদে ফেলার কৌশল শুধুমাত্র প্রশিক্ষণ হলের জন্য নয়, বাস্তব বিশ্বের আত্মরক্ষার পরিস্থিতিতে তাদের ব্যবহারিক প্রয়োগ রয়েছে। ট্র্যাপিং আপনাকে প্রতিপক্ষের গতিবিধি নিয়ন্ত্রণ করতে দেয়। এটি আপনাকে কার্যকরভাবে আক্রমণ করার ক্ষমতাকে সীমিত করে। এটি আপনার জন্য পাল্টা আক্রমণ করার সুযোগও তৈরি করে। এমন একটি ইভেন্টের ছবি করুন যেখানে কেউ আপনাকে ঘুষি মারছে। পাক সাওয়ের মতো ফাঁদে ফেলার কৌশল ব্যবহার করে আপনি পাঞ্চকে ডিফ্লেক্ট করতে পারেন এবং তাদের বাহু নিয়ন্ত্রণ করতে পারেন। এটি আপনাকে একটি প্রভাবশালী অবস্থানে রাখে। তারপরে আপনি পাল্টা আঘাত করতে পারেন বা পরিস্থিতি আরও নিয়ন্ত্রণ করতে পারেন। ফাঁদ প্রতিরক্ষা এবং অপরাধের মধ্যে ব্যবধান পূরণ করে। এটি নির্বিঘ্ন রূপান্তর এবং অভিযোজিত প্রতিক্রিয়াগুলির জন্য অনুমতি দেয়া। বালিকি থেকে প্রশিক্ষণের টিপস। নৈপুণ্যকে সম্মান করা। বালিকি থেকে প্রশিক্ষণের টিপস। আমি সবসময় ধারাবাহিক এবং মননশীল প্রশিক্ষণের গুরুত্বের উপর জোর দিই। প্রতিপক্ষের শক্তি সম্পর্কে সংবেদনশীলতা এবং সচেতনতা গড়ে তোলা অপরিহার্য। ধীরে ধীরে এবং ইচ্ছাকৃতভাবে ট্র্যাপিং ড্রিল অনুশীলন করা পেশি স্মৃতি এবং সংবেদনশীলতা বিকাশে সহায়তা করে। বালিকির অন্যতম প্রধান শিক্ষা ছিল স্টিকি হ্যান্ড ড্রিল। এই ড্রিলটিতে আপনার প্রশিক্ষণ অংশীদারের অস্ত্রের সাথে যোগাযোগ বজায় রাখা জড়িত। লক্ষ্য হল তাদের গতিবিধি অনুভব করা এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানানো। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ফুটওয়ার্ক। ভারসাম্য এবং অবস্থানে থাকার জন্য কার্যকর ফুটওয়ার্ক প্রয়োজন।
আপনার ফাঁদে ফেলার কৌশলগুলির সাথে সামঞ্জস্য রেখে চলা অত্যাবশ্যক। ফাঁদ সারাংশ। অভিযোজনযোগ্যতা এবং প্রবাহ, ফাঁদে ফেলার সারাংশ। এই বিভাগে আমরা সেই মূল নীতিগুলি নিয়ে আলোচনা করি যা মার্শাল আর্টে ফাঁদে ফেলাকে একটি অপরিহার্য দক্ষতা করে তোলে। ট্র্যাপিং কঠোর কৌশলগুলি মুখস্থ করা সম্পর্কে নয়। এটি অন্তর্নিহিত ধারণাগুলি বোঝার বিষয়ে যা আপনাকে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে দেয়া। এটি লড়াইয়ের জন্য একটি তরল এবং অভিযোজিত পদ্ধতির বিকাশ সম্পর্কে। এর অর্থ আপনার প্রতিপক্ষকে পড়তে এবং রিয়েল টাইমে প্রতিক্রিয়া জানাতে সক্ষম হওয়া, আপনার কৌশলগুলি প্রযোজন অনুসারে সামঞ্জস্য করা। ফাঁদে ফেলার আসল সারমর্ম নিহিত রয়েছে এর এক কৌশল থেকে অন্য কৌশলে নির্বিঘ্নে প্রবাহিত করার ক্ষমতার মধ্যে। এই তরলতাই একজন দক্ষ মার্শাল আর্টিস্টকে একজন নবীন থেকে আলাদা করে। ট্র্যাপিং কৌশলগুলি উইং চুন কুংফু থেকে উদ্ভূত হয়েছে, একটি ঐতিহ্যবাহী চীনা মার্শাল আর্ট যা এর কাছাকাছি সীমার যুদ্ধ কার্যকারিতার জন্য পরিচিত। এই কৌশলগুলি প্রজন্মের মধ্যে দিয়ে চলে গেছে, সময়ের সাথে সাথে বিকশিত এবং অভিযোজিত হচ্ছে। যাই হোক, ব্রুস লি সেগুলিকে অভিযোজিত ও পরিমার্জিত করেছিলেন, সেগুলিকে তার নিজস্ব মার্শাল আর্ট দর্শনে একীভূত করেছিলেন। লি ঘোষিত পদ্ধতি ছিল যুগান্তকারী, ঐতিহ্যের তুলনায় কার্যকারিতা এবং কার্যকারিতাকে মূল্যায়ন করা। তিনি আরও ব্যাপক এবং অভিযোজিত যুদ্ধ ব্যবস্থা তৈরি করতে বক্সিং এবং বেডার মতো অন্যান্য শিল্পের উপাদানগুলিকে অন্তর্ভুক্ত করেছিলেন। শৈলীর এই সংমিশ্রণটি বিভিন্ন যুদ্ধের পরিস্থিতিতে বৃহত্তর বহুমুখিতা এবং কার্যকারিতার জন্য অনুমোদিত। এটি একটি আরও বহুমুখী এবং কার্যকর ব্যবস্থা তৈরি করেছে যা বিস্তৃত যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। বিভিন্ন কৌশল এবং দর্শনের একীকরণ এটিকে একটি গতিশীল এবং বিকশিত শিল্প ফর্মে পরিণত করেছে। ফাঁদ পাশবিক শক্তি সম্পর্কে নয়, এটি লিভারেজ, নির্ভুলতা এবং সংবেদনশীলতা সম্পর্কে। এই উপাদানগুলি একজন অনুশীলনকারীকে নিছক শারীরিক শক্তির উপর নির্ভর না করে লড়াইকে নিয়ন্ত্রণ করতে দেয়া। একজন দক্ষ অনুশীলনকারী বৃহত্তর প্রতিপক্ষকে নিয়ন্ত্রণ করতে পারে, তাদের বিরুদ্ধে তাদের নিজস্ব শক্তি ব্যবহার করে। প্রতিপক্ষের শক্তিকে দুর্বলতায় পরিণত করার এই ক্ষমতা কার্যকরী ফাঁদে ফেলার একটি বৈশিষ্ট্য। তারা ছোট খোলার কাজে লাগিয়ে এবং তাদের প্রতিপক্ষের শক্তিকে পুনর্নির্দেশিত করে এটি করে। এই পুনর্নির্দেশ প্রতিপক্ষকে ভারসাম্যহীন করতে পারে, পাল্টা আক্রমণ বা পালানোর সুযোগ তৈরি করতে পারে। এটি ট্র্যাপিংকে আত্মরক্ষার একটি অত্যন্ত কার্যকর পদ্ধতি করে তোলে। এটি ব্যক্তিদের বিভিন্ন পরিস্থিতিতে নিজেদের রক্ষা করতে দেয়, পাশবিক শক্তির পরিবর্তে কৌশল এবং কৌশল ব্যবহার করে। এটি ছোট ব্যক্তিদের বৃহত্তর আক্রমণকারীদের পরাস্ত করতে অনুমতি দেয়। এটি প্রদর্শন করে যে দক্ষতা এবং কৌশল আকার এবং শক্তির উপর জয়লাভ করতে পারে। এই নীতিটি অনেক মার্শাল আর্টের কেন্দ্রে রয়েছে, যা কৌশল এবং মানসিক তীক্ষ্ণতার গুরুত্বের উপর জোর দেয়া। শিক্ষা রক্ষাকারী। ব্রুস লিয়ের ছাত্রদের মধ্যে রন বালিকি ফাঁদে ফেলার একজন মাস্টার হিসাবে দাঁড়িয়েছে। তিনি জুন ফান গুং ফু শিল্পে সরাসরি লিয়ের অধীনে প্রশিক্ষণ নেন। বালিকি তার জীবন উৎসর্গ করেছিলেন লিয়ের শিক্ষা সংরক্ষণ ও শেয়ার করার জন্য। তিনি তার অসাধারণ ফাঁদে ফেলার ক্ষমতার জন্য সুপরিচিত হয়ে ওঠেন।
লিভারেজ, সংবেদনশীলতা এবং সময় সম্পর্কে বালিকির বোঝার তুলনা ছিল না। তিনি অনায়াসে অনুগ্রহে প্রতিপক্ষকে নিয়ন্ত্রণ করতে পারতেন। বালিকি ফাঁদে ফেলার ক্ষেত্রে অনুভূতি এবং সংবেদনশীলতার প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি বিশ্বাস করতেন যে আপনার প্রতিপক্ষের শক্তি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ট্র্যাপিং এবং স্ট্রাইকিংয়ের মধ্যে নিরবচ্ছিন্ন পরিবর্তনের অনুমতি দেয়া। বালিকির শিক্ষা আজও মার্শাল আর্টিস্টদের অনুপ্রাণিত করে চলেছে। জুন ফান গুংফুতে তার অবদান অপরিমেয়। নিয়ন্ত্রণ সেতু। পাকসাও, যার অর্থ হল থাপ্পড় মারা, এটি একটি মৌলিক ফাঁদে ফেলার কৌশল। এটি জুন ফান গুংফুতে অনেক উন্নত কৌশলের ভিত্তি তৈরি করে। পাকসাও কোনো ব্লক নয়। এটি একটি বিচ্যুতি এবং নিয়ন্ত্রণ কৌশল। এটি একটি প্রতিপক্ষের ইনকামিং আক্রমণকে পুনর্নির্দেশিত করে। এটি একটি পাল্টা আক্রমণের জন্য একটি ওপেনিং তৈরি করে। পাকসাও সঠিকভাবে কার্যকর করার জন্য সুনির্দিষ্ট গতির প্রয়োজন। এই আন্দোলনগুলি সুনির্দিষ্ট ফুটওয়ার্কের সাথে মিলিত হয়। অনুশীলনকারী প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করতে তাদের বাহু ব্যবহার করে। একই সময়ে তারা তাদের প্রতিপক্ষের পরবর্তী পদক্ষেপ বোঝার জন্য যোগাযোগ বজায় রাখে। পাকসাও আয়ত্ত করার জন্য ধারাবাহিক অনুশীলন এবং সংবেদনশীলতার প্রয়োজন। এটি অনুশীলনকারীদের প্রশিক্ষণ দেয় কিভাবে তাদের প্রতিপক্ষের শক্তির সাথে নিজেকে একত্রিত করতে হয়। Real world application. অ্যাকশনে ট্র্যাপিং, রিয়েল ওয়ার্ল্ড অ্যাপ্লিকেশন। ফাঁদে ফেলার কৌশল শুধুমাত্র প্রশিক্ষণ হলের জন্য নয়, বাস্তব বিশ্বের আত্মরক্ষার পরিস্থিতিতে তাদের ব্যবহারিক প্রয়োগ রয়েছে। ট্র্যাপিং আপনাকে প্রতিপক্ষের গতিবিধি নিয়ন্ত্রণ করতে দেয়। এটি আপনাকে কার্যকরভাবে আক্রমণ করার ক্ষমতাকে সীমিত করে। এটি আপনার জন্য পাল্টা আক্রমণ করার সুযোগও তৈরি করে। এমন একটি ইভেন্টের ছবি করুন যেখানে কেউ আপনাকে ঘুষি মারছে। পাক সাওয়ের মতো ফাঁদে ফেলার কৌশল ব্যবহার করে আপনি পাঞ্চকে ডিফ্লেক্ট করতে পারেন এবং তাদের বাহু নিয়ন্ত্রণ করতে পারেন। এটি আপনাকে একটি প্রভাবশালী অবস্থানে রাখে। তারপরে আপনি পাল্টা আঘাত করতে পারেন বা পরিস্থিতি আরও নিয়ন্ত্রণ করতে পারেন। ফাঁদ প্রতিরক্ষা এবং অপরাধের মধ্যে ব্যবধান পূরণ করে। এটি নির্বিঘ্ন রূপান্তর এবং অভিযোজিত প্রতিক্রিয়াগুলির জন্য অনুমতি দেয়া। বালিকি থেকে প্রশিক্ষণের টিপস। নৈপুণ্যকে সম্মান করা। বালিকি থেকে প্রশিক্ষণের টিপস। আমি সবসময় ধারাবাহিক এবং মননশীল প্রশিক্ষণের গুরুত্বের উপর জোর দিই। প্রতিপক্ষের শক্তি সম্পর্কে সংবেদনশীলতা এবং সচেতনতা গড়ে তোলা অপরিহার্য। ধীরে ধীরে এবং ইচ্ছাকৃতভাবে ট্র্যাপিং ড্রিল অনুশীলন করা পেশি স্মৃতি এবং সংবেদনশীলতা বিকাশে সহায়তা করে। বালিক্কির অন্যতম প্রধান শিক্ষা ছিল স্টিকি হ্যান্ড ড্রিল। এই ড্রিলটিতে আপনার প্রশিক্ষণ অংশীদারের অস্ত্রের সাথে যোগাযোগ বজায় রাখা জড়িত। লক্ষ্য হল তাদের গতিবিধি অনুভব করা এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানানো। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ফুটওয়ার্ক। ভারসাম্য এবং অবস্থানে থাকার জন্য কার্যকর ফুটওয়ার্ক প্রয়োজন।
আপনার ফাঁদে ফেলার কৌশলগুলির সাথে সামঞ্জস্য রেখে চলা অত্যাবশ্যক। ফাঁদ সারাংশ। অভিযোজনযোগ্যতা এবং প্রবাহ, ফাঁদে ফেলার সারাংশ। এই বিভাগে আমরা সেই মূল নীতিগুলি নিয়ে আলোচনা করি যা মার্শাল আর্টে ফাঁদে ফেলাকে একটি অপরিহার্য দক্ষতা করে তোলে। ট্র্যাপিং কঠোর কৌশলগুলি মুখস্থ করা সম্পর্কে নয়। এটি অন্তর্নিহিত ধারণাগুলি বোঝার বিষয়ে যা আপনাকে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে দেয়া। এটি লড়াইয়ের জন্য একটি তরল এবং অভিযোজিত পদ্ধতির বিকাশ সম্পর্কে। এর অর্থ আপনার প্রতিপক্ষকে পড়তে এবং রিয়েল টাইমে প্রতিক্রিয়া জানাতে সক্ষম হওয়া, আপনার কৌশলগুলি প্রয়োজন অনুসারে সামঞ্জস্য করা। ফাঁদে ফেলার আসল সারমর্ম নিহিত রয়েছে এর এক কৌশল থেকে অন্য কৌশলে নির্বিঘ্নে প্রবাহিত করার ক্ষমতার মধ্যে। এই তরলতাই একজন দক্ষ মার্শাল আর্টিস্টকে একজন নবীন থেকে আলাদা করে। এর জন্য প্রতিটি কৌশলের পিছনের নীতিগুলির গভীর বোঝার প্রয়োজন। একটি কৌশল কেন কাজ করে তা জানার মতোই এটি কিভাবে কার্যকর করতে হয় তা জানার মতোই গুরুত্বপূর্ণ। একজন দক্ষ অনুশীলনকারী পাকসাও থেকে লোপসাওতে রূপান্তর করতে পারেন বা হাত টানতে পারেন এবং তারপরে একটি স্ট্রাইক করতে পারেন, সবই এক তরল গতিতে। এই নির্বিঘ্ন রূপান্তর হল কার্যকরী ফাঁদে ফেলার বৈশিষ্ট্য। এই অভিযোজনযোগ্যতাই ট্র্যাপিংকে এত কার্যকর করে তোলে। এটি শুধুমাত্র কৌশলগুলি সম্পর্কে নয়, তবে একটি গতিশীল এবং সর্বদা পরিবর্তনশীল পরিবেশে তাদের ব্যবহার করার ক্ষমতা সম্পর্কে। এটি অনুশীলনকারীদের সৃজনশীলতা এবং নির্ভুলতার সাথে যে কোনো পরিস্থিতিতে সাড়া দেওয়ার অনুমতি দেয়া। আপনি একটি দ্রুত ঘুষি বা একটি ঝাঁকুনি চেষ্টার সম্মুখীন হন না কেন, ফাঁদে ফেলা আপনাকে এটি পরিচালনা করার সরঞ্জাম দেয়। এই মানিয়ে নেওয়ার ক্ষমতাই জুন ফান গুংফুকে এমন একটি ব্যবহারিক এবং কার্যকর মার্শাল আর্ট করে তোলে। ফাঁদে ফেলার নীতিগুলি এর দর্শনে গভীরভাবে এমবেড করা হয়েছে, এটি আত্মরক্ষার জন্য একটি বহুমুখী এবং শক্তিশালী ব্যবস্থা করে তুলেছে। ফাঁদে ফেলার স্থায়ী প্রভাব। ট্র্যাপিং জুন ফান গুংফুয়ের মূল উপাদান হিসেবে আজও মার্শাল আর্টকে প্রভাবিত করে চলেছে। এর সংবেদনশীলতা, নিয়ন্ত্রণ এবং অভিযোজনযোগ্যতার নীতিগুলি বিভিন্ন শৈলী দ্বারা গৃহীত হয়েছে। ফাঁদ কৌশলের কার্যকারিতা অনস্বীকার্য। ফাঁদে ফেলার কৌশল স্ট্রাইকিং এবং গ্র্যাপলিং এর মধ্যে ব্যবধান কমিয়ে দেয়। তারা অনুশীলনকারীদের যুদ্ধের দূরত্ব এবং প্রবাহ নিয়ন্ত্রণ করার জন্য সরঞ্জাম সরবরাহ করে। ফাঁদে ফেলা মানে শুধু লড়াই জেতা নয়, এটি আন্দোলন, শক্তি এবং নিয়ন্ত্রণের গতিশীলতা বোঝার বিষয়ে। অন্বেষণ এবং আয়ত্ত। যাত্রা অব্যাহত, অন্বেষণ এবং দক্ষতা। ফাঁদ পড়ার অধ্যয়ন একটি আজীবন সাধনা। উন্মোচন এবং পরিমার্জিত করার জন্য সর্বদা নতুন স্তর রয়েছে। সংবেদনশীলতা, সময় এবং লিভারেজের নীতিগুলিকে আলিঙ্গন করে অনুশীলনকারীরা এই জটিল শিল্প সম্পর্কে তাদের নিজস্ব বোঝার বিকাশ করতে পারে। ট্র্যাপিং আয়ত্তের যাত্রা শারীরিক কৌশল ছাড়িয়ে যায়। এটি আপনার শরীর এবং আপনার প্রতিপক্ষের শক্তির সাথে গভীর সংযোগ গড়ে তোলার বিষয়ে। এই অন্বেষণ আপনার এবং জুন ফান গুংফু এর শিল্প সম্পর্কে আরও বেশি বোঝার দিকে নিয়ে যায়। ব্রুস লির উত্তরাধিকার এবং আমার শিক্ষাগুলি প্রজন্মের মার্শাল আর্টিস্টদের অনুপ্রাণিত করে চলেছে। ফাঁদে ফেলার বিষয়ে আমাদের শিক্ষাগুলি আত্মাবিষ্কার এবং আয়ত্তের পথ দেখায়।